এই স্থাপনাগুলো, এই ভাস্কর্যগুলো যাতে তারা আবার নবনির্মাণ করতে পারে, সেই নির্মাণ কাজে যাতে শুরু করে তারা দলে দলে যুক্ত হয়।
কেমন বাংলাদেশ চাই? অবশ্যই এখানে এত স্বপ্ন এত স্বপ্ন সবকিছু গুছিয়ে বলাও কঠিন। তবে প্রথমেই যেটা মনে করি যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি ঘটেছে।
যেমন আমাদের এই স্বাধীনতা শিল্পীদের অনেক শিল্প আপনারা জানেন, শাইখ মেনে গেছে
আমি যেটা মনে করি যে দ্রুততম সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আসলে ঠিক করাটা জরুরি, যাতে আমাদের যারা সংখ্যালঘু জনগোষ্ঠী আছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে সিকিউরিটি প্রদান করা, এটা আমাদের সরকারের দায়িত্ব।
সেটা ছিল সেই ভাস্কর্যটাকে তাই আমি বলবো যে আপামর যেই শিল্পীরা আছে তারা মাঠে নেমে আসুন, তারা এই কাজগুলোতে হাত দিক।
এছাড়া আমাদের যে ট্রাফিক ব্যবস্থা, এই ট্রাফিক ব্যবস্থাকে নিয়ে আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু মাঠে আছে এবং মাঠের তারা কিন্তু নানানভাবে বিষয়গুলোকে স্টাডি করার চেষ্টা করছে।
তাহলে আমরা আমাদের যেই বাংলাদেশ গঠন করার যে কথা বলছি, পুনর্গঠনের যে কথা বলছি, সেই বাংলাদেশটা আমাদের সামনের বাংলাদেশ।
তারা আমাদের কাছে আইডিয়া নিয়ে আসছে যে আমরা আসলে ট্রাফিককে এভাবে এভাবে করে ঠিক করতে পারি। তো অবশ্যই আমরা যেটা মনে করি যে ছাত্রদেরকে সাথে নিয়ে এখানে নতুন করে একটা ট্রাফিক ব্যবস্থাপনা কমিটি সরকারের পক্ষ থেকে করা উচিত, যেখানে ছাত্র, পুলিশ এবং এখানে বিশেষজ্ঞ সকলেই আসলে থাকবে।
না, ব্যাপার হচ্ছে সেটাতে কোনো সমস্যা নেই, একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, একটা সদস্য অন্য সদস্য পক্ষ হচ্ছে, সেখানে ক্ষেত্রে আসলে মানে তেরো ঘন্টার হচ্ছে আর দুজন ছাত্র প্রতিনিধি থাকবে।
এছাড়া আরেকটা বড় বিষয় হচ্ছে আমাদের সব থেকে বড় বিষয় এখানে সংবিধানটা সংস্কার করতে হবে। আমাদের সংবিধানে নানান ধরনের কোনোভাবেই কিন্তু মানুষের যে চাওয়া, মানুষের চাওয়া পাওয়াটার আসলে প্রতিফলন ঘটে নাই, বরং বিভিন্ন গোষ্ঠীর চাওয়া পাওয়ার প্রতিফলনই কিন্তু আমাদের সংবিধানের মধ্যে ঘটেছে।
তাহলে যেই দুইজনকে এখানে গ্রহণ করা হয়েছে, আমি মনে করি যে আসলে আসিফ মাহমুদ ভাই এবং হচ্ছে নাহিদ ইসলাম ভাই, তারা দুজনই খুব প্রশিক্ষিত প্রার্থী, সেটার জন্য, এবং তারা হচ্ছে যেই মানে দায়িত্বটা আসলে তাদেরকে দেওয়া হবে সেটা বাংলাদেশের ভবিষ্যৎকে চিন্তা করেই দেওয়া হয়েছে এবং তারা সেই দায়িত্বটা আসলে পালন করবে, সেই অঙ্গীকার আপাতত ব্যক্ত করছি আর কি।
তো দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে সংবিধানের সত্তরতম অনুচ্ছেদ, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন, প্রধানমন্ত্রীকে সর্বময় ক্ষমতার অধিকারী করে ফেলা হয়, সেটাকে দ্রুততম সময়ে বাদ দিতে হবে। যদি সত্তরতম অনুচ্ছেদকে বাদ দেওয়া যায় তাহলে সংবিধানকে নানানভাবে আসলে গণতান্ত্রিক করে তোলা যাবে। এছাড়াও আমাদের যে বিভিন্ন ধরনের দমন পীড়নমূলক আইন, যেমন আমাদের আগে ছিল সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সেই সাইবার সিকিউরিটি অ্যাক্ট ছিল বিভিন্ন বিভিন্ন ধরনের বাক স্বাধীনতা হরণকারী আইন আমাদের দেশে আছে, সেই আইনগুলোকে দ্রুততম সময়ের মধ্যে বাতিল করতে হবে।
একটা ব্যাপার কি, একটা ব্যাপার আমাদের এটা মাথায় রাখতে হবে, দেশ আমাদের স্বাধীন হয়েছে কিন্তু দেশের আমলামন্ত্রীরা পালিয়েছে, কিন্তু আমলামন্ত্রীদের যেই পাহারাদার মানে যেই গোষ্ঠী বাহিনী এখানে গড়ে উঠেছে, আমি যদি বলি স্পেসিফিক ভাবে কালচারাল মাইন্ড তৈরি করেছে আওয়ামী লীগ, সেই কালচারাল ব্যাটেলটা কিন্তু আমাদের এখনো হয়নি।
এছাড়া উপনিবেশিক আইনগুলোকে বাতিল করতে হবে। এটার পরে আমাদের ইনস্টিটিউশন সংস্কার করতে হবে। এটা অনেক লম্বা লিস্ট, অনেক লম্বা লিস্ট, কিন্তু আমার মাথায় এতটুকু মাথায় এসেছে যে সংবিধানটা সংস্কার করাটা খুবই জরুরি, আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা, আমাদের পুলিশের ব্যবস্থাপনা সংস্কার করাটা খুবই জরুরি এবং আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে দ্রুততম সময়ে স্বাভাবিক করাটা খুবই জরুরি।
তাই সেই কালচারাল ব্যাটেলটাকে প্রয়োজনীয় অর্থে আরো বেশি অর্থে কিন্তু আমাদের করতে হবে।
এটাই বলবো।
দলীয় তারাই হলো দিচ্ছে, মানে গেঞ্জিটার মতো আসলে রং পাল্টিয়ে ফেলেছে, কারণ তারা তো দেশ ছাড়া হতে পারছে না, তারা বিভিন্ন ভাবে কিন্তু পরিচালনা হচ্ছে।
যুক্ত হওয়ার প্রথম ইয়েটা হচ্ছে আমাদের সুফিয়া কামাল হলে প্রথমে কিন্তু তেমন কোনো মিছিল আসছিল না। আমরা ব্যক্তিগতভাবে ছয় জুন থেকেই আমরা মিছিল করে যাচ্ছিলাম, প্রোগ্রাম করে যাচ্ছিলাম, কিন্তু ছয় জুনের পরে আমি আর আমার হলের একটা মেয়ে রুকু আক্তার, আমরা দুইজনে প্রোগ্রাম করতে যাই এবং আমাদের দেখা হয়ে যায় প্রোগ্রামে, এবং আমরা দুইজন মিলে প্ল্যান করছিলাম যে কিভাবে মেয়েদেরকে আনা যায়।
এবং তার সাথে আমি যদি বলি সেখানে যে অন্যান্য যে দলীয় যেই সংগঠনগুলো, মানে যেটা মুদ্রার এপিঠ ওপিঠ হচ্ছে, হ্যাঁ, তারাও কিন্তু বিভিন্ন জায়গায় চাঁদাবাজির মতো জঘন্যতম কাজগুলো করছে। তাই আমরা বলবো সেখানে শুধুমাত্র সমন্বয়কদের পক্ষ থেকে, ছাত্রলীগের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই সব অপশক্তির বিরুদ্ধে যাতে জনগণ সোচ্চার হয়, এবং যাতে জনগণ প্রতিরোধ গড়ে তুলতে পারে, সেই জায়গাটা জনগণের হাতে আমরা ছেড়ে দিচ্ছি, জনগণ যাতে সেই দায়িত্বটা
এই যে আমরা চিন্তা করছি যে কিভাবে সুফিয়া কামাল হল থেকে আমরা মিছিল নিয়ে আসবো, এটা করতে করতেই আমরা আন্দোলনের সাথে কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি। পরবর্তীতে আমাদের উপর হামলা হয়, আমাদের সব ছাত্রীদের উপর হামলা হয় এবং পরবর্তীতে আপনারা দেখেছেন এটা একটা সরকার পতনের দিকে এগিয়েছে। তার মানে আমরা বোঝা যাচ্ছে এটা কোনো ব্যক্তির যোগদানের বিষয় না, এই আন্দোলনটা কিন্তু সবারই নানানভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে যখন একসাথে এসেছি তখনই কিন্তু এই সরকারটা সরকার আসলে পতন হয়েছে।
খুঁজে শাহিনুর।
আমাদের তো ধর পড়াশোনা করা পরিবার, আমরা তো থানা পুলিশ পলিটিক্স এসব আমাদের পরিবার করে না। তো যখন অবশ্যই ছাত্রলীগের হামলার শিকার হয়েছিলাম, রাতের বেলা টেলিভিশনে আমাকে দেখায়, আমার বাবা চাচা কেউ আসলে রাতে ঘুমাতে পারেনি, কান্নাকাটি, আব্বা ফোন দিয়ে কান্নাকাটি করছিল। এবং পরের তো একটা সিরিয়াস অবস্থা, আমি হাঁটতে পারছিলাম না, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছিল। এর মধ্যে ছাত্রলীগ হামলা করছে, হলের পাশে বিভিন্ন জায়গায় হচ্ছে আপনার টিয়ার শেল বা ককটেল ফাটানো হচ্ছে, এরকম সিচুয়েশনের মধ্যে আমরা আসলে ছাত্রীরা পড়ে যাই। পরবর্তীতে যা হয়েছে আমি যেটা মনে করি যে জনগণ করেছে। আমরা ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তো একসময় হল ছেড়ে চলে যেতে বাধ্য হই, আমাদের বাসায় চলে যেতে বাধ্য হই। এখন আমরা প্রচুর মানসিক চাপে ছিলাম, যতটুকু আমাদের পক্ষে করা সম্ভব হয়েছে যে সরকারের মিস ইনফরমেশন যেগুলো টেলিভিশন চ্যানেলের মধ্যে তারা ছড়াচ্ছিল, আমরা একটা আমি তাদের আমরা চেষ্টা করছিলাম এই মিস ইনফরমেশনগুলো যাতে যাতে আমরা অন্তত খণ্ডন করতে পারি, একটা প্রিন্ট মিডিয়াতে যাতে আমরা বলতে পারি যে সরকার যা দেখাচ্ছে তা ভুয়া। এইটাই আমাদের ওই সময়কার স্ট্র্যাটেজি ছিল। আর বাকি যা করেছে তা মানুষ করেছে। স্পেসিফিক মুহূর্ত বলতে পারি যে নাহিদ ভাইদের শুক্রবারে, মানে কত তারিখ আমার ঠিক মনে পড়ছে না, সম্ভবত ছাব্বিশ তারিখে নাহিদ ভাইদের একটা প্রেস ব্রিফিং করার কথা, সেখানে আমাদের চলো চলো ক্যাম্পাস চলো ধরনের একটা কর্মসূচি দেওয়ার ব্যাপারে আমরা আলাপ করেছিলাম। তো সন্ধ্যায় তারা প্রেস ব্রিফিং করবে, বিকাল চারটা বাজে শুনি নাহিদ ভাইদেরকে ধরে নিয়ে গেছে। এরপর সার্জিস ভাই, হাসনাত ভাই তাদেরকে শনিবারে ধরে নিয়ে গেল। পরবর্তীতে ভোর চারটার, শনিবার ভোর চারটার দিকে আমার সাথে নুসরাতের কথা হচ্ছিল, চারটা বাজে আমরা কথা বলছিলাম। এরপর আমি ঘুমাই সাড়ে চারটার দিকে, হঠাৎ করে ছয়টা বাজে আমাকে নাহিদা সরোয়ার নিভা নিভা আপু কল দিয়ে বলে যে নুসরাতকে ধরে নিয়ে গিয়েছে। পরে তো আর এগুলো না বললাম, খুবই বাজে অবস্থা হয়, খুবই বাজে অবস্থা হয়। এখানে অবশ্যই আমাদের একটা জিনিস বুঝতে হবে, যখন দুইজন ছাত্র এখানে উপদেষ্টা হিসেবে যান তারা কিন্তু অতটা অভিজ্ঞ নন, তো ওই দুইজন ছাত্র কিন্তু গিয়েছে আমাদের ছাত্রদের প্রতিনিধি হিসেবে। তো এখানে আমাদের আপামর ছাত্রদের কিন্তু প্রতি মুহূর্তে ভয়েসটা রেজ করে যাইতে হবে। এই যে উপদেষ্টা মন্ত্রী আছে তাদের উপর প্রতি মুহূর্তে একটা প্রেশার ক্রিয়েট করতে হবে, যাতে তারা একটা মানে রিফরমেশন জারি রাখার যে পথটা সেটা থেকে যাতে তারা বিচ্যুত না হয়। এটাই আমাদের ছাত্র জনতা সবারই এই মুহূর্তে দায়িত্ব এবং সেটাই আমরা পালন করার কথা এই মুহূর্তে ভাবছি।
আচ্ছা। আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন, আমি তো স্টুডেন্ট মানুষ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, ঢাকা ইউনিভার্সিটি নিয়ে এই মুহূর্তে আমার স্বপ্ন। এবং মানে যদি বেঁচে থাকি, আল্লাহ যদি রাখে, তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে আমি ধাপে ধাপে সামনে যেতে চাই জীবনে, এক লাফে আমি মন্ত্রিসভায় ঢোকার ইচ্ছা নেই। আমার এখন কেমন লাগছে, এখন তো প্রচুর দায়িত্ব।
বা মানুষ প্রশংসা করছে, এটা কেমন আপনার অনুভূতিটা?
আমি এখন যেটা মনে করছি, বিশেষ করে প্রচুর আহত নিহত, বিশেষ করে নিহতদের তালিকা এখনো পর্যন্ত আপনার পরিষ্কার না। আমাদের দ্রুততম সময় আমাদের শহীদদের তালিকাটা তৈরি করতে হবে, তাদের পরিবারকে হেল্প করার জন্য যেতে হবে। আর ঢাকা মেডিকেলে আপনার ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে আপনার নতুন বিল্ডিংয়ে প্রচুর আহত মানুষ, বুলেট লাগা আছে, ছয়টা বুলেট লেগেছে একটা ছেলেকে আমি দেখে এসেছি। ওদেরকে দ্রুততম সময় আমাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কারণ একজন রিক্সাওয়ালাকে আমি মাত্র ওনাকে কিছু টাকা দিয়ে এসেছি, রিক্সাওয়ালা ওনার পায়ে বুলেট লেগে ওনার উনি তার কোনো রিক্সা চালাতে পারবে না, তার তো কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তো যারা আহত হয়েছেন তাদের তালিকা তৈরি করতে হবে, তাদেরকে দ্রুততম তাদেরকে তাদের জীবনটা বাঁচাতে হবে, জীবনটা বাঁচিয়ে পরবর্তীতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, শহীদদের পরিবারদের ব্যবস্থা করতে হবে এবং এটা সরকারিভাবেই হইতে হবে, এটা আমরা মনে করি।